দাঙ্গাবাজ মমতা ব্যানার্জি।
বিজেপির নেতাদের লজ্জা লাগে না? কোন মুখ নিয়ে তারা রাস্তায় প্রতিবাদ করছে আমার ডাক্তার বোনের পক্ষে? শুভেন্দু অধিকারী একটা বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনেছেন। শুভেন্দু অধিকারী কি বলছে, একটা ছোট্ট একটা বাইট, মানে আমার ভিডিও আমার কাছে আছে। শুভেন্দু অধিকারী বলছে এই একটা মৌকা পাওয়া গেছে, এই মোমেন্টে আমাদের বিভিন্ন রকমভাবে আমাদের রাস্তায় নামতে হবে, বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করে মমতাকে গদি থেকে নামাতে হবে। এটা আমার তো মনে হয় এটা টোটালি বিজেপি থেকে করিয়েছে ঘটনাটা। যদি আপনারা তদন্ত করেন, কারণ আমার তো মনে হয় পুলিশ প্রশাসন বলেন, ডাক্তার বলেন, নার্স বলেন, সরকারি প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমার মনে হয় কিছু বিজেপির পাচাটা পাতাখোররা বসে আছে, এরাই এই কাজগুলো ঘটাচ্ছে, ঘটিয়ে আমার রাজ্যের সুনামটাকে শুধু ভারতবর্ষ নয় সারা বিশ্বের কাছে বাংলার একটা বদনাম করার চক্রান্ত শুরু করছে।
এনসিআরবি রিপোর্ট বলছে ভারতবর্ষে প্রতি ঘন্টায় চারজন করে মহিলা ধর্ষণ হয়,
তাহলে আপনারা বলুন যে ভারতবর্ষে প্রত্যেকটা ঘন্টায় আমার চারজন করে, আজকে ওই রিপোর্টে বলছে, আমার তো মনে হয় আরো বেশি হবে।
কেন্দ্রীয় সরকারের রিপোর্ট এটা।
কেন্দ্র সরকারের রিপোর্টে যদি বলে চারজন করে প্রতি ঘন্টায় ধর্ষণ হচ্ছে, তাহলে কেন্দ্র সরকার কি উনি কি করছেন? মুখে মানে কুলু মানে কুলু কেটে বসে আছেন না লবণ চুষ চুষছেন? কেন্দ্র সরকার কি করছেন? তিনি তো একটা ভারতের প্রধানমন্ত্রী, তিনি তো আইন ব্যবস্থা করছেন, তিনি তো বিভিন্ন রকমের বেটি বাঁচাও বেটি পড়াও করছেন। আজকে মহিলাদের জন্য, মুসলিম মহিলাদের জন্য উনি তালাক, তিন তালাক প্রথা ব্যান করলেন। আজকে বলে দিলেন আমি মুসলমান মেয়েদের পাশে আছি। আজকে উনি বলছেন আমি বেটি বাঁচাও বেটি পড়াও, উনি তো সবকিছু করতেন, তাহলে যে মুসলমানদের জন্য উনি কি করেছেন? উনি হিন্দু মহিলাদের জন্য কি করেছেন? কতটুকু সেফটি দিয়েছেন? আজকে আমার দেশের, আমার রাজ্যের মহিলারা তারা সেফটি নাই, স্কুলে যেতে পারছে না, কলেজে যেতে পারছে না, চাকরিতে যেতে পারছে না, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে ইফটিজিংয়ের মধ্যে পড়তে, ক্রিটিসাইজের মুখে পড়তে হচ্ছে। এক শ্রেণীর মানুষ তাদের পিছনে হো হো করছে, আর আজকে সরকার মুখে কুলু কেটে বসে আছে। তাই আমি আমার রাজ্যের, আমার দেশের প্রধানমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আপনারা যদি সজাগ না হন, আপনারা যদি এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, তাহলে আগামী দিন পাবলিক রাস্তায় নেমেছে, গুটি কতক নেমেছে, সারা দেশ নামবে, সারা রাজ্য নামবে, তখন আমাদের সুরক্ষার ব্যবস্থা আমরা নিজেরা করে নেব। আপনাদের কি দেখে শিক্ষা হয়নি? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে তো আন্দোলন করে, ছাত্ররা আন্দোলন করে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আপনারা অপেক্ষা করুন যে জনগণের সেফটি না দিতে পারেন, যদি আমার মা বোনের ইজ্জতকে রক্ষা না করতে পারেন, হয় গদি থেকে নেমে যান, নাহলে পাবলিক এমন একটা দিন আসবে আপনাদেরকে গদি থেকে নামিয়ে তাড়াবে।
আর আপনারও, আমিও বলছি, এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা,
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিকে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।